365 দিন হয়ে গেল রাষ্ট্রীয় কাজে শেখ হাসিনা সেই যে ভারত গিয়েছিল আজও ফেরেনি। কেউ বলে অভিমান করে চলে গেছে, কেউ বলে পালিয়ে গেছে। তবে উনি যদি না পালাতো আজ কোটি কোটি মানুষের পালানোর এক বছর পূর্ণ হতো। অনেকে আয়নাঘর থেকে বর্ষপূর্তি উদযাপন করত। এই দিন মমতাময়ী হাসিনা লক্ষ লক্ষ আন্দোলনকারীকে গণভবনে লাঞ্চ করিয়েছিলেন। তিনি নিজে থাকতে পারেননি, তবে আপ্যায়নের কোনো ত্রুটি ছিল না। খাওয়া দাওয়া শেষে উপহারও দিয়েছিলেন। কেউ নিয়েছিলেন হাঁস, কেউ নিয়েছিলেন ছাগল, কেউ পুকুরে নেমে গোসল করেছিলেন, কেউ আবার খাটে শুয়ে আরাম করছিলেন। মা মুরগির পেছনে যেমন বাচ্চারা দৌড়ায়, হাসিনার পেছন পেছন তেমনই বহু নেতাকর্মী দৌড়ে ভারতে আশ্রয় নিয়েছে। প্রবাসীরা সাধারণত দেশে টাকা পাঠায়, কিন্তু আওয়ামী প্রবাসীরা দেশ থেকে উল্টো টাকা নিয়েছে। কেউ না থাকলেই তার শূন্যতা বোঝা যায়। Bangladesh ও হাসিনার অভাব প্রতি মুহূর্তে টের পেয়েছে। এই এক বছরে কোনো রেসিপি আসেনি, আসেনি স্বজন হারানোর বেদনা। তবে তিনি ফিরবেন মানে চট করে ঢুকে পড়বেন। হাসিনা দিল্লি থেকে প্রথমে গোপালগঞ্জে নামবেন, এরপর বিশাল গাড়িবহর নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। ডক্টর ইউনূস ততক্ষণে আমেরিকাগামী বিমানে করে পালাবেন। আসিফ মাহমুদ এয়ারপোর্টে ধরা পড়বে। নাহিদ ইসলাম নিজ বাসা থেকে গ্রেফতার হবে। প্রেস সচিব শফিকুল আলমকে সীমান্ত থেকে পাকড়াও করবে জনতা। সোহরাওয়ার্দী উদ্যানে গণক্ষমা কর্মসূচির আয়োজন করা হবে। সেখানে জুলাই আন্দোলনকারীরা জড়ো হয়ে ক্ষমা চাইবে। গণভবনকে রাতারাতি বাসযোগ্য করে তোলা হবে। রাষ্ট্রপতি নিজে গণভবনে এসে প্রধানমন্ত্রী হিসেবে হাসিনাকে শপথ পড়াবেন। Bangladesh তৃতীয়বারের মতো স্বাধীন হবে। অনলাইনে বীরত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য ধূপধাপ মজুমদারকে আইনমন্ত্রী করে আসিফ নজরুলকে জেলে পাঠানো হবে। সর্বকনিষ্ঠ মন্ত্রী হিসেবে শেখ হাসিনার নাতনি আমরিন খন্দকার সামন্তী শপথ পড়বেন। তাকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে। সেই আগস্টের কথা নিশ্চয় মনে আছে। শেখ হাসিনার বিদায়ে গোটা দেশ মাসব্যাপী অঝরে কেঁদেছিল, এমনকি আকাশও কেঁদেছিল। ফেনী নোয়াখালীতে শুরু হয়েছিল স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা। ইউনূস সরকার বন্যা মোকাবিলা করতে পারেনি, অথচ বন্যা মোকাবিলায় শেখ হাসিনার একটা টিম ছিল। সেই টিমে ব্যারিস্টার সুমন, ফারাজ করিমরা দক্ষতার সাথে কাজ করত। ছাত্রলীগের কথা তো বলাই হয়নি। পৃথিবীতে এমন দুর্যোগের জন্মই হয়নি যে দুর্যোগ ছাত্রলীগ সামলানোর ক্ষমতা রাখে না। এদিকে শেখ হাসিনা ও তার সঙ্গীদের অনুপস্থিতিতে দেশ থেকে শিল্প সংস্কৃতি উঠে যাচ্ছে। এখন কেউ সংসদে গান গায় না, বঙ্গবন্ধুকে নিয়ে বই কবিতা রচনা লেখে না। অনেকে সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ মনে করে। ঠিকই আছে, রাজনীতি করতে হলে এক মুখে 100 রকম কথা বলা লাগে। জয় এই কাজটা ঠিকই পারে। 5 আগস্টের পর জয় প্রথমে বলেছে শেখ হাসিনা আর রাজনীতি করবেন না। এরপর বলেছে গণতান্ত্রিক পরিবেশ ফিরলে শেখ হাসিনা দেশে আসবেন। তারপর বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো Bangladesh এর প্রধানমন্ত্রী। ওই সময় জয়ের চোখ লাল থাকত, দেশের জন্য অবিরত কান্নার কারণে চোখ লাল হয়ে যেত তার। অথচ সমালোচকরা বলতো জয় লাল পানি খায়। না জেনে এসব বলা ঠিক না। জমজমের পানি ছাড়া জয় সাধারণ পানি খায়ও না। তবে শেখ হাসিনা যদি না পালাতো কিছু বিষয় কখনোই জানা হতো না। দেশবাসী জানতেই পারতো না রাকিবুল ইসলাম নামের একজন সেক্টর কমান্ডার আছে, যিনি 5 মিনিটে যাত্রাবাড়িকে স্বাধীন করে ছেড়েছে। যেসব প্রবাসীরা video কলে সংসার সামলাতে পারেন না, তারা তারেক রহমানকে দেখে শিখেছে video কলে কিভাবে দেশ সামলাতে হয়। যাই হোক, অপেক্ষার শেকড় তেতো হলেও ফল মিষ্টি হয়। একদিন আওয়ামী লীগের অপেক্ষার অবসান ঘটবে। শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে। জয় Bangla.